আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জানাবো খুবই উপকারী আর সবার রান্নাঘরে থাকা একটি সবজি নিয়ে, আর সেটা হলো মিষ্টি কুমড়া। বাংলায় আমরা এটাকে মিষ্টি কুমড়া বলি। এটা শুধু খেতেই মিষ্টি না, গুণেও কিন্তু দুর্দান্ত। মিষ্টি কুমড়াতে ভিটামিন এ, সি এবং ফাইবারে ভরপুর। আমাদের চোখ ভালো রাখে, হজমে দারুণ সাহায্য করে। বাংলা বাড়িতে এর ভাজি, ভর্তা এবং মিষ্টান্ন বানাতেও খুবই পরিচিত। অনেকে আবার এর বীজ শুকিয়ে খায়, যেটা একেবারে সুপারফুড বলা যায়। আর সবচেয়ে বড় কথা হলো, এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে, তাই সংরক্ষণ করাও সহজ। মিষ্টি কুমড়া শুধু একটা সবজি না, এটা আমাদের রান্নাঘরের ঐতিহ্যের একটা অংশ। খুব কম খরচে অনেক পুষ্টি পাওয়া যায় বললে মিষ্টি কুমড়া সত্যিই মিষ্টি। ভালো লাগলে ভিডিওটি লাইক করো আর কমেন্টে জানাও তোমার পছন্দের কুমড়ার রেসিপি কী। ভালো থেকো, আল্লাহ হাফিজ।